মোটা হয়ে যাবে, আলু তো দিয়েই যাচ্ছে ওকে, বন্ধ নেই, এইসব বললো। মা হয়ে পারছো দিতে, ব্যাস আলু দম।
এগুলো ঢপ ছিল,
তারপর বলছে আলু দম করবো না কিন্তু, আমি না করবো না।
টোটালি ঢপ ছিল এটা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. সবাইকে হ্যাপি রেনি ডে। কারণ কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ অবধি বন্ধ হয়নি। এখন বাজে বেলা 12টা, কিন্তু দেখে মনে হচ্ছে ভোর 5টা বাজে, এরকম অন্ধকার হয়ে আছে। কিন্তু ভালো, যা গরম পড়েছিল তার জন্য এটা বেটার। আর কি হাওয়া দিচ্ছে, আমাদের ওই দরজা খুলে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে না সি বিচে দাঁড়িয়ে আছি আমরা, সব উড়ে চলে যাচ্ছে। সকালবেলা তো দরজা এমনভাবে মা ধুরুম করে বাড়ি,
না ধুরুম করে না, আমি সামনে দরজাটা খুলেছি, দৌড়ে জল টল দেবে বলে, ব্যাস আর এমন হাওয়া আসলো ব্যালকনি দরজাটা ধাম করে আটকানো
মানে ব্যালকনির দরজাটা মা ঠিক করে আর কি ওই স্টপারটা আটকাতে পারে না, ব্যাস। বাট ওই সামনের দরজা খুলেছে আর ওই দরজা ধাম করে।
করে আটকেছে।
আজকে ঘুমটাই একদম জ্বলে গেছে। মানে লোকে রেনি ডেতে কি করে, একটু ভালো করে ঘুমায়, আমার ঘুমটাই জ্বলে গেছে। কারণ আমার কাজ ছিল আজকে, সেটাকে আমি ক্যান্সেল করিয়েছি, কারণ এই ওয়েদারে বাইরে বেরোলে পুরো একদম কাদা মাটি মেখে বাড়ি আসবো। তাছাড়া আজকে বাড়িতে হেভি মেনুও হবে, ওই জন্য দেখলাম থাক কাজে।
শুভ সকাল বন্ধুরা। মাঝখানে আমি একটু বলে দিলাম কথার মাঝখানে, প্রথমে তো বললাম ওই কথাটাই, দরজায় বাড়ি গেলো, তার বললাম শুভ সকাল। তা আজকে কি রান্না বান্না করছি সেটা দেখাবো আপনাদের সবাইকে।
কোমরে হাত দিয়ে রান্না করছে, অ্যাকচুয়ালি টিফিন করছে এখন, দেখাই কি করছে। কিসের বড়া এগুলো?
আলুর বড়া,
আর সঙ্গে প্রেশার কুকার বসেছে, মানে কি
ভাত, আজকে টিফিনে ভাত।
তাহলে কি খিচুড়িটা দুপুরে হবে?
হ্যাঁ খিচুড়ি দুপুরে।
এই যে আলুর বড়ার জন্য এখানে মেখে রেখেছে, অ্যাকচুয়ালি ওই গ্রেট করে তারপরে এই আলু ভাজার মতন করে করে তারপর মেখে করে মা এই বড়াটা।
আর আজকে যা হলো আমার, কালকে আমি পর্দাগুলো কেচেছি, আমি বললাম কেচে দিই পর্দাগুলো, কে জানবে এরকম বৃষ্টি আসবে। ব্যাস পর্দাগুলো যেই কাচলাম, আমার বৃষ্টি কাকে বলে।
আর
ব্যালকনিতে মেলা ছিল, পুরো উড়ে টুড়ে গিয়ে ভিজে আরও একসা হয়েছে।
আর কি করা যাবে।
হ্যাঁ আর এখন নিয়ে এসে কী করবো, সারা রাত্রি ঘরে দিলে শুকিয়ে যেত, জল পড়ছিল বলে আজ না দিইনি, কিন্তু কালকে আর মাঝখানে।
এটা কি ভয় পেয়েছি দেওয়ায়?
হ্যাঁ তাহলে আমি কই জানো ফট করে এসে দাঁড়াও।
আমি না হট করে পেছনে ঘুরে দেখছি বাবা এসে গেছে।
হ্যাঁ গেটেরও আজ হলো না।
না সবাইকে একটু দেখাই, এই দেখো পুরো কালো অন্ধকার, এরম ভাবে দেখালে বেশি বোঝা যাচ্ছে বৃষ্টিটা। আহ দারুণ ওয়েদার। চলো এবার টিফিনটা খাই। আর আজকে দুপুরে তো মেন জিনিসটাই হলো, মনে হয় সকালে হয়তো খিচুড়িটা করবে, কিন্তু না বললো দুপুরে করবে। এখন কি যেন বললো, সেদ্ধ ভাত আর কি যেন বলে আলুর বড়া। চলো খাই। আমি তো প্রেশার কুকার দেখে ভাবলাম খিচুড়ি।
না খিচুড়িটা হবে দুপুরবেলা।
যাক ঠিক আছে, কোনো ব্যাপার না। ঘি দেবে তো? ঘি
হ্যাঁ
বলো এবার সবাইকে।
প্রথমে ভাত খাওয়াতাম এইটাই, তারপরে খাওয়াতাম এইটাই, তারপরে এইটা হাতটা কাচানোর জন্য, কেন তখন ছোটোবেলায় তো একদম হড়হড়া খাওয়াতাম, হাত কাচানোর কোনো ব্যাপার, পুরো পেস্ট থাকতো, ওই মুখে দিলে চলে যেত এই দুটোতে। তারপরে এইটা, তারপরে হচ্ছে কাঁসার থালায়, পরপর পরপর থালায় এগুলো।
বাবা, তাহলে পরপর সব আমারই থালা এগুলো, আর আমার থালাতে তোমরা এখন খাচ্ছ তাহলে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পরপর পরপর।
এই যে মা ভাত মেখে পুরো টিফিন রেডি করে দিয়েছে। ওহ, দেখতে কি ভালো লাগছে, আর কি মুচমুচে হয়েছে। এখান দিয়ে চুলটাকে আগে বেঁধেছি, নাহলে মুখে চোখে পড়তো। এই যেখানে মা বাবাও খাচ্ছে, মেয়ে একা না।
তাড়াতাড়ি ঝটাপট কাট,
বেগুনি, ছোট্ট ছোট্ট বেগুনি, পুচকি পুচকি বেগুনি,
এই ছোটোগুলোই ভালো, দিতে সুবিধা হবে।
সুন্দর না বলো?
হ্যাঁ,
দিয়েছে, প্রচুর নাটক করছে বাবা আজকে।
ও তোরা ক্যাচার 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 দুজনে আছে, একজন ওদিকে শুয়ে আর একজন ওদিকে রান্না ভাবতেছে।
তো বাবা এসব কথা বলে কেন?
কি বলেছে?
বলছে কি আমাকে 1 কিলো চিনি নিয়ে আয় তো সামনের দোকান থেকে।
তো যা সামনে তো দোকান, নিচে দোকান যেতে পারিস না?
বেশি কথা বলবে না কিন্তু, তুমিও বেশি বাড়াবাড়ি করে ফেলছো।
চিনি টানতে ভুলে গেছে।
সবে সবজি বসলো, আর এদিকে বাবা, তুমি কি 10 জনের খিচুড়ি রান্না করছো নাকি আজকে?
হ্যাঁ আজকে কত বড় হাঁড়ি বসেছি তো, 1 কিলো চালের হাঁড়ি।
এ তো 10 জনের হাঁড়ি মনে হচ্ছে, দেখ নাড়তে গিয়ে খুন্তি পড়েই যাচ্ছে নিচে। আর এখানে এখন ডাল ধোয়া চলছে, মুগ ডাল।
ডাল ভেজে ধুচ্ছি, হ্যাঁ কাঁচা ডাল দিয়ে খিচুড়ি করছি।
খিচুড়িতে ডাল পড়ে গেল মানে খিচুড়ি হয়ে গেছে।
চাল পড়ানি তো এখনো।
ও হিমা, চাল দাওনি?
গোবিন্দভোগটা লাগে নাই নাকি কেউ? ডাল সিদ্ধ করে তো চাল দেবো, গোবিন্দভোগটা লাগিয়ে দিলে তো পড়ে যাবে।
তুমি এমন করছো আর আমি রোজ খিচুড়ি রান্না করি। দারুণ লাগছে কিন্তু, একটু একটু আকাশ পরিষ্কার লাগছে, কিন্তু না সেরকম না যে সারাদিন হবে। দেখেছো, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেখে আসি মার খিচুড়ি কতটা হলো। কালকে ওই ড্রেনটা পুরো ভিজে গেছিল, সরি ভরে গেছিল, মানে ড্রেনের জল পুরো রাস্তায়। ইস মামিয়া, খিচুড়ি কত দূর?
খিচুড়ি চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়নটা দেবো, মশলা কষিয়ে দেবো, ওর মধ্যে হয়ে যাবে।
এমা হলুদ হয়নি তো?
হলুদ ওর মধ্যে দেবো তো, মশলা কষাবো না, ওর মধ্যে হলুদ দেবো ওই জন্য। আর এখানে সবজি হয়ে গেছে। আর ওখানে কেন বাবা
তুমি আর বাবা খাবে তো আজকে সবজি, আমি তো খাবো না। আমার তো আর আলুর দম করে দাওনি তোমরা। এই যে সকাল সকাল উঠে নিয়ে আলুর দম করতে না, এই না সেই না, অনেক গল্প করে দিয়েছে, আমি সব শুনেছি মার কাছে।
আমি কিচ্ছু বলিনি।
মা কিছু বলেনি বাবা তোমাকে?
না কিছু বলেনি বলো তোর বাবা বলছে আলু একটু বেশি দিও না, অনেক আলু খাওয়া হয়ে যাচ্ছে।
মানে আলু, তুমি যে এত কথা বলো তখন ওগুলো বাবা কিচ্ছু বলেনি? মা হয়ে কি করে পারছো, কি করে দিচ্ছ, এসব বলেনি বাবা? বাবা তুমি বলেছো?
না না,
হ্যাঁ, ওমা
বাবা কিরকম কেস খাইয়ে দিচ্ছে আমাকে, এখন হাসছে সব বলে টলে গিয়ে নিয়ে।
হ্যাঁ কই হাসছে?
বাবা কত মুখ করলো আমাকে, অতিরিক্ত আলু দিচ্ছে, আলু খাওয়া আবার বেঁচে যাচ্ছে, আবার মোটা হয়ে যাবে, আলু তো দিয়েই যাচ্ছে ওকে, বন্ধ নেই, এইসব বললো। মা হয়ে পারছো দিতে, ব্যাস আলু দম।
এগুলো ঢপ ছিল,
তারপর বলছে আলু দম করবো না কিন্তু, আমি না করবো না,
টোটালি ঢপ ছিল এটা,
আমি মিথ্যা কথা বলছি?
এখন বুঝতে পারছি।
আর তোর মা সত্যি কথা?
হ্যাঁ
আমাদের বাড়ি মালতী মাসি, মালতী মাসি আমাদের বাড়ি,
তোমাকে এরকম করে ক্যামেরা করতে কে বলেছে? বেকার বেকার সব জিনিস দেখাও তুমি।
মালতী মাসি, মালতী মাসি। ও মালতী মাসি তাড়াতাড়ি করো, বাসনগুলো রয়েছে আবার।
খিচুড়িটা হেভি হয়েছে, পুরো একদম ভোগ ভোগ, ঠাকুরের ভোগ লাগছে।
তাই তাড়াতাড়ি মালতী মাসি,
হ্যাঁ বেশি বকো না, ঘরটা মোছো।
ওইদিকে আবার বাসনগুলো রয়েছে, তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা তুমি যাও, ওই তো বাবা বাথরুম থেকে সার আর কলের ঘষার ব্রাশটা নিয়ে আসো।
কি গো বাসনগুলো একটু মাজো তো, কি একটু বাসনগুলো মেজে দাও, আমার হাতে ব্যথা, আমি পাচ্ছি না,
ও ডিঙাবে না, বালতি ডিঙায় না।
বুঝেছিস?
তোমার দেখো ন্যাংড়াচ্ছে,
বেশি করে মুসুর ডাল খাও।
কি সুন্দর করে দেখো হেঁটে চলে।
ওরা করতে পারি দুইজনে
এক্ষুনি দেখো এখানটা মুছলাম আমি, আবার হেঁটে হেঁটে এখান দিয়ে চলে। খিচুড়ির সঙ্গে আলুর দমটা না হলে না ঠিক জমে না, ওই জন্য দুপুর 2টোর সময় মা অলরেডি বসাচ্ছে। কিন্তু এটা আগে করা দরকার ছিল জানো।
কেন?
আরে তাহলে নুনটা ঢুকতো আলুটার মধ্যে, কিছু জানে না।
ও
এখন আমার স্নান বাকি, পুজো বাকি, ঘর মোছা হলো, তোমাদের যেটা দেখিয়ে দিল মা, মানে কোনো তো মান সম্মান রাখে না আমার, সবই দেখিয়ে দেয়।
বাড়ির কাজে আমার মান সম্মান কি? আমি রান্না করছি তাহলে আমার মান সম্মান যাচ্ছে না?
ও ঘর মোছাটাই এটা কেমন একটা বিচ্ছিরি কাজ, আমার বিরক্ত লাগে এই কাজটা করতে।
আর কেউ ঘর মুছলেও পছন্দ হবে না। বাবা কাজের মাসি 3-4 চারজন একদম বগার পর, অত পেছনে লাগলে কোনো কাজের মাসি থাকে না।
না একটু পরিষ্কার করে মুছতোই, পয়সাটা কি এমনি এমনি দেওয়া হতো নাকি?
তাহলে ওর খিটখিট খিটখিট খিটখিট, খেয়েও খিটখিট শোনে না তো, এটা মাথায় রেখো।
হ্যাঁ এই দেখো কি,
আর আর এই আলুর দমটা একটু নতুনভাবে করছি, তোমরা রিলসটা দেখো।
এই যে আলু কাটা হয়ে গেছে, এদিকে মশলাপাতি করা হয়ে গেছে। তো আমি স্নান করে এই পুজো কমপ্লিট করলাম। ওদিকে মা এখন বেগুনি ভাজছে। আজকেও অনেক লেট হয়ে গেল, 3টে বেজে গেছে। এই যে এখানে সবাই বেগুনি ভাজার প্রিপারেশান হয়েছে, এখনও কিছুই না। তখন আমি কেটে দিয়েছিলাম বেগুনগুলো এরকম করে, তখন তোমরা দেখলেই যদিও। আর এখানে কি বেসন, তারপরে নুন, হলুদ, কালো জিরে, আর কি আছে গো?
ওখানে হচ্ছে ইয়ে তো সুজি ভিজিয়ে রেখেছিলাম।
সুজিও দেয় এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ সুজি দিই, চালের গুঁড়ো নেই তো জন্য সুজি দিলাম আমি। সুজি, বেসন, নুন, হলুদ, কালো জিরে, জোয়ান।
আমি ভেবেছি তেলটা তুমি এখানে দেবে। যাই আমি প্রসাদটা নামাই গিয়ে। বাহ দারুণ হচ্ছে তো, বেশ ফুলেছেও। ছোট বেগুনও কিন্তু ভালোই হয় বলো।
হেভি লাগছে। হয়ে গেছে রেডি, চলো এবার দেখাই। ও কি লাগছে, খিচুড়ি, আলুর দম, পাঁচমিশালি তরকারি আর বেগুনি, মানে পারফেক্ট বৃষ্টির দুপুর। আর এই দুটো মার, বাবা ওই নিচে বসেছে আজকে। খিচুড়ি গরম না? খিচুড়ি তো গরম না মা? খিচুড়ি গরম এখনো? হ্যাঁ,
না না না,
ও বাবা নিচে চলে গেছে, নিচে গেছে, নিচে এখন তোমার নিচে বসাবে, যাও। কোন দিক দিয়ে খাবো বুঝতে পারছি না।
দেখ কতক্ষণ লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে তাও ঠান্ডা পড়ে।
এই যে এই শর্টটা আমার হেভি লাগে খেতে।
আমি একটু সরকার তো পুরো সব তরকারি চলে গেছে।
যখন বেগুনি ভাজতে বসলাম না, তখনই কিছুটা বেড়ে দেওয়া যাবে।
আমি যখন বললাম হ্যাঁ হ্যাঁ, তখন যদি বাড়তো তাও শর্টটা একটু পড়তো।
হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর ঠান্ডা হলে বেগুনিটা খাওয়া।
ঠান্ডা হয়ে যেত। হ্যাঁ,
বেগুনি
আজকে কাদের কাদের বাড়ি খিচুড়ি হয়েছে সবাই জানিও কমেন্টে, কারণ আজকে যা বৃষ্টি, কালকে রাতের দিয়ে চালু হয়েছে।
বাবা, দূর বাবা, এটা জোয়ান দিয়েছে, ব্যাং মুখে পড়ছে আমার।
আরে মুখ থেকে পড়লে না, খেয়ে নিলাম বাবা। আর
আজকে যা বৃষ্টি, কালকে রাতে দিয়ে চালু হয়েছে।
কালকের থেকে চালু হয়েছে বৃষ্টি আমাদের এখানে, দুপুর থেকে একটু কমে গেছিলো, তারপর আবার রাতের দিয়ে চালু হয়েছে, সারাদিন বৃষ্টি।
সারাদিন তোমার এখানে বৃষ্টি হয় পুরো।
সব জায়গায় বৃষ্টি আজকে, এখন অন্ধকার করে রয়েছে এখনো।
এখন এখন আবার নেমেছে, মানে পড়ছে জোরে হচ্ছে, আবার আসতে হচ্ছে জোরে। সবাই খিচুড়ি খেয়েছে মানে আজকে সবাই।
আজকে সব খিচুড়ি, আজকে হোল বাড়ি খিচুড়ি। একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ,
লাবণী আন্টিকে।
লাবণী আন্টি, ও কি লাগছে, বাবা গরম, আমি ধরতেও পারছি না, আবার রাখতেও পারছি না।
গরম আছে, আস্তে আস্তে খাবো, ওই তো বললাম।
বেলা চুল ফুল খুলে নাড়াচাড়া করতে নেই, বুঝতে পেরেছো? গুড ইভিনিং সবাইকে। দুপুরে ওই খিচুড়ি খাওয়ার পরে এত গরম লেগে গেছিলো, তো ওই জন্য আমি আর কথা বলতে পারিনি, ক্যামেরা অফ করে শুয়ে পড়েছিলাম। এখন মা আবার চা বিস্কুটও খাচ্ছে, আমি তো খাবোই না।
চা খাবি না, বিস্কুটও খাবি না, সব খাবে এরকম বলে। হয়েছে, ওই খাবে না বলে, ওই যে
বললো যখন ইনসাল্ট যখন করলো তখন তো খাবোই, আমি খেতাম না, না হলে।
হুম হুম ওরম বলে, ওরম বলে।
হ্যাঁ, কালকে
এরপর
ইনসাল্ট, চুপ করো।
6-7 বছরের একটা মেয়ে দেখো,
আবার ওই যে কি পেঁয়াজি মুড়ি, এ মুড়ি, না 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 না, বেগুনি মুড়ি খাবে, আবার
ওই মেয়েটার ছবি সেদিনকে যে চেয়ে নিল।
বেগুনি মুড়ি, এই বাজে কথা বলো
খিচুড়ি খাবে,
কাজের কাজ তো কিছুই হয়।
না, যা খাবো তোমাদের দেখাবো। ভুলভাল বেগুনি মুড়ি আমি কখন বললাম খাবো? উল্টো পাল্টা।
আবার খিচুড়ি, আবার খিচুড়ি খাবে।
কে
হ্যাঁ
খিচুড়ি চা করতে করতে খিচুড়ি হাঁড়িটা তুলে দেখে আসবে কতটা আছে।
কি
ওটা দেখেছি, কিন্তু তাই বলে আমি বেগুনি মুড়ি কখন দেখেছি?
দেখেছিস তো? তাহলে খিচুড়ি হাঁড়িটা তুলে দেখবে কতটা
তুমি খেয়েছি নাকি?
কোথায় হলো?
খিচুড়ি আছে দেখি তো। একটু পরে আবার খিচুড়ি খাবে, বলবে কি বা
খুব উল্টো পাল্টা কথা
সিনি তো ডেঞ্জারের জায়গা।
সন্ধ্যাবেলা একটু খিচুড়ি দাও তো আলুর দম দিয়ে দেখাবো। একটু পরেই খাবে।
ও, 5-6 দিন টানা স্কুলের সিন আছে নাকি?
সবসময় এরকম করেই বলে, এই জন্য আমি রোগা হয়ে যাচ্ছি, খাচ্ছি না বেশি করে, ওই জন্য রোগা হয়ে যাচ্ছি।
বাবা
ও, ওকে লেখার পরে ছবি পাঠায়।
কে
তোমরা নিশ্চয়ই ভাবছো আমার মা পাগল হয়ে গেছে নাকি, কি জানি, আমিও বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও।
আরে এত পয় পরিষ্কার ঘর, এবার কোথা থেকে পচা পচা গন্ধ বেরোচ্ছে সেটা দেখবো না, সবাই পরিষ্কার করেছি ঘর দোর সব।
একটু পর পরই দেখি নাক দিয়ে তোমার বালিশ, দেওয়াল, বিছানার চাদর, খাটের পেছন সব শুকছে।
হুম
আর কি শুকেছে সেটা আর বলবো না।
হুম জুতো, আমি বলে দিলাম জুতো।
বাবার জুতোর বাক্স খুলে জুতোটাকে শুকছে।
হ্যাঁ কি গন্ধ লাগে থেকে থেকে, কোথা থেকে আসছে এই গন্ধ তো বুঝতে পারছি না। ঢুকিয়ে দিতে বলছে তোর বাবা।
কেন
রাতে আর খাইতে হবে না, পেঁয়াজি দিয়ে বেগুনি দিয়ে খেয়ে নিবি। রেখে দিই, রাতে খেয়ে নিবি,
কালকে সকালে রুটি করবে।
রেখে দিলে যা কিছু কর গিয়ে।
আজকে আলুর দমটা বাবার করারই ইচ্ছা ছিল না, তুমি একদম জিজ্ঞাসা করে করবো গো, মানে যেন একেবারে কিছুই না জিজ্ঞাসা করে করো না এমন নাটক করলে।
না আমি জিজ্ঞাসা করি না, তুই আর খাবি না।
কোথায় খাইছি আমি? খেয়েছি, তুমি তো খাচ্ছ। ভুলভাল কথাবার্তা। এই তো, মানে এটা তো এমনি বাড়া হলো, মানে ওই দেখার জন্য।
আমি রাতে আর খাবো না কিছু, আমি একটু ভাত করবো, পেটটা অবস্থা খারাপ হয়, দুবার তিনবার খিচুড়ি খেতে পারবো না।
উমায় আবার কি কথা? আগে খিচুড়িটা খাই তারপর ভাবছি।
না তাহলে ভরে দেবো ফ্রিজে, নষ্ট হয়ে যাবে না, তাহলে টিফিনে হয়ে যাবে।
খিচুড়িটায় এত পুজো পুজো গন্ধ,
পুরো ইয়ে চাল, ইয়ে মানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা দিলেই শুধু ভালো লাগে, অন্য কোনো ডাল দিলে খিচুড়িতে ভালো লাগে না।
আমাদের খিচুড়িতে অন্য ডাল তো দেওয়া হয় না,
না অনেকে দেয় না, ছোলার ডাল ফোলার ওগুলো দিয়ে ভালো লাগে না আমার।
তার মধ্যে হাজারো রকমের সবজি। হ্যাঁ, আর ডিনার করতে ইচ্ছা করছে না, পেট যেন একদম ভর্তি হয়ে আছে, কিন্তু ভাত আর খিচুড়ি খাচ্ছি না। ভাতই করেছে মা, একটুখানি সবজি দিয়ে ভাত খেয়ে টুকুস করে ঘুমিয়ে পড়বো। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে
খোলা নতুন।
ঠিক আছে, কাঁচা কুমড়ো অতটা ভালো লাগে হ্যাঁ, পাকা না, পুরো কাঁচা।
লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।